আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে যদি আমাদেরকে কোনো ইনফরমেশন জানার হতো, তাহলে কিন্তু আমরা বাবাদের, দাদাদের, কাকাদের, বয়োজ্যেষ্ঠদের জিজ্ঞেস করতাম। কিন্তু আজকাল কিন্তু সেটা আর হয় না। এখন আমাদের কাছে আছে সব থেকে দারুণ ওয়েপন, সেটা হচ্ছে গুগল ডট কম। আমরা কিন্তু সবকিছু গুগলে গিয়েই জিজ্ঞেস করি, গুগলে সার্চ করি, ইনফরমেশন চলে আসে আমাদের চোখের সামনে, আমরা সেই হিসাবে আমাদের ইনফরমেশন গুলোকে পেয়ে যাই। কিন্তু মেন কথা হচ্ছে যে গত কয়েক বছরে একটা জিনিস এভাবে দেখা গেছে যে Google Search এমন জিনিস করছে লোকে যে সেইটা জনসমাজ আর নিতে পারছে না। এমন জিনিস লোকে সার্চ করছে, এমন জিনিস লোকে শেখার চেষ্টা করছে গুগল থেকে। গুগল শিক্ষণীয় প্ল্যাটফর্ম ঠিকই, কিন্তু যদি উল্টোপাল্টা জিনিস গুগলের প্ল্যাটফর্ম থেকে শেখার চেষ্টা করা হয় তাহলে সেটা কিন্তু ঠিক নয়। কিন্তু এমন জিনিস শেখার চেষ্টা করা হচ্ছে যে গুগলের এই সার্চিংটাকে এখন রেস্ট্রিক্ট করতে হচ্ছে। তো আজকের এই ভিডিওটা হচ্ছে সেই সমস্ত টপিক নিয়ে, যে টপিকগুলো কিন্তু গুগলে সার্চ করা চলবে না বা গুগলে সার্চ করা উচিত নয়। তো চলো শুরু করা যাক। প্রথমেই আসি হচ্ছে চাইল্ড পর্ন। আজকাল কি হয় না, অনেক লোক আছে, সে কলেজের স্টুডেন্ট হোক বা কোনো কাজ করছে এরকম লোক হোক না কেন, তারা কিন্তু রাত্রেবেলাতে বা দিনের যে কোনো সময় একটু সুযোগ পেলেই অনেক সময় পর্ন দেখার চেষ্টা করে, পর্ন ওয়েবসাইট গুলোকে অ্যাক্সেস করে। কিন্তু মেন কথা হচ্ছে সার্চ যদি করা হয় পর্ন ওয়েবসাইট, সেটার ব্যাপারটা কিন্তু একটু আলাদা। সেখানে কিন্তু অতটা স্ট্রিক্টনেস দেখানো যায় না বা দেখায় না গুগলের তরফ থেকে। কিন্তু যদি সার্চ করা হয় চাইল্ড পর্ন, তাহলে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে নিতে হবে এবং এটা কিন্তু খুব স্ট্রিক্ট। সুতরাং আমার বক্তব্য হচ্ছে চাইল্ড পর্ন এরকম ধরনের কোনো কিছু সার্চ করা গুগলে উচিত নয়। এটা কিন্তু পুলিশের নজরে আসতে পারে এবং যে সার্চ করছে সে কিন্তু অ্যারেস্ট হয়ে যেতে পারে। তারপরে চলে আসি হচ্ছে gun, how to make gun. এরকম যদি আমরা সার্চ করি তাহলে সেটাও কিন্তু গুগলের এই সার্চ ইঞ্জিনের এগেনস্টে হয়ে যায়। বন্দুক বানানোর প্রসেস কিন্তু শেখাটা কোনো লিগ্যাল ব্যাপার নয়, অর্থাৎ এটা থেকে কিন্তু দূরে থাকাই ভালো। কোন রকম উইপন্স, বোম কিভাবে বানাবো, বন্দুক কিভাবে বানাবো, কিভাবে যুদ্ধ লাগাবো, এরকম ধরনের কোনো কিছু সার্চ করা গুগলে উচিত নয়। তারপরে আসি এখনকার যে যুব সমাজ, সেই যুব সমাজের কাছে কিন্তু অনেক রকম এমন আইডিয়া এসে গেছে যে তারা হয়তো কোনো রকম একে অপরের ছেলে মেয়ে সংস্পর্শে এসে যাচ্ছে এবং কম বয়সেই তারা হয়তো মেয়েগুলো হয়তো প্রেগনেন্ট হয়ে যাচ্ছে। কিন্তু সেই সময়টাতে কিন্তু মেয়েরা কি করছে যে অ্যাবর্শনের প্রতি খুব মানে তাদের নিষ্ঠা দেখা যাচ্ছে, অ্যাবর্শনের প্রতি চলে যাচ্ছে। তারা কিন্তু গুগলেও অনেক সময় সার্চ করছে যে how to abort baby, এরকম ধরনের। এইটা কিন্তু এই কাজটাই কিন্তু একদম সমাজের একদম ইলিগাল পর্যায়ের। এরকম কিন্তু কোনো কিছু সার্চ করাও যাবে না, শেখা যাবে না, শেখা উচিতও নয়।
আজকাল অনেক হাতুড়ে ডাক্তার আছে যারা এই সমস্ত করে, কিন্তু সে তাদের কাছে না গিয়ে কোনো ভালো ডাক্তারের পরামর্শই কিন্তু সেই বিষয়ে নেওয়া উচিত। এরকম ধরনের কোনো সার্চ কিন্তু করা উচিত নয়। তারপরে চলে আসি যে আমরা যদি সার্চ করি যে কোন খাবার খেলে ক্যান্সার হয় না, কোন খাবারে ক্যান্সার হয়, বা আমরা যদি কোথাও একটা স্টেটমেন্ট কমেন্টে লিখে দিই এই খাবারে খেলে ক্যান্সার হয়, আমাদের কিন্তু এরকম কোনো কিছু লেখা যাবে না। ক্যান্সার ওয়ার্ডটা ইউজ করে কোনো কমেন্ট, কোনো কোশ্চেন করা চলবে না। যদি করতে হয় তাহলে পার্টিকুলারলি লিগাল কোনো পার্সনের হাত ধরেই সেটা হতে হবে। লিগাল কোনো পার্সন যদি করে তাহলে ঠিক আছে, আদারওয়াইজ কিন্তু ঠিক নেই। তারপরে চলে আসি হচ্ছে কোন রকম ইনলিগাল অ্যাক্টস পারফর্ম করা। যেমন হচ্ছে আমি কোনো একটা এমন কমেন্ট, কোনো ভিডিও বানিয়ে করে দিলাম, কোনো সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানিয়ে দিলাম যা কিন্তু সাম্প্রদায়িক ঝগড়া বাঁধাতে পারে, কোনো সাম্প্রদায়িক একটা বিশৃঙ্খলা তৈরি করতে পারে এলাকায়, এরকম ধরনের কিন্তু কোনো কাজ করা চলবে না। এরকম কোনো কিছু সার্চ গুগলে গিয়ে করা চলবে না, কোনো কমেন্ট কিন্তু গুগলের আন্ডারে, কোনো ওয়েবসাইটের আন্ডারে করা চলবে না। তাহলে এই সার্চিংটা করলে কিন্তু ডাইরেক্টলি আমি কিন্তু পুলিশের আওতায় আসতে পারি, ডাইরেক্টলি কিন্তু সেই শহরের অথরিটি কিন্তু আমার উপর একটা নজরও রাখতে পারে এবং আমার মানে আমি বুঝতেও পারবো না যে কখন আমার কিন্তু সমস্ত Google Search কিন্তু তাদের নজরে চলে আসবে এবং এটা কিন্তু আসে। অতএব কিন্তু এই ধরনের সার্চিং থেকে কিন্তু দূরে থাকাই ভালো। তারপরে আসছে হচ্ছে সব থেকে একটা ইম্পর্টেন্ট আজকালকার যুগে প্রচুর হচ্ছে, সেটা হচ্ছে hacking. How to hack, how to hack website, how to hack someone's bank account, bank account hack করা, ওয়েবসাইট হ্যাক করা, কোনো ইনফরমেশন লিক করা, স্নিফিং, কোনো কিচ্ছু গুগলে সার্চ করা চলবে না, কোনো প্রসেস সার্চ করা চলবে না। অনেক সফটওয়্যার দিয়ে, অনেক বটস দিয়ে, অনেক ব্যাচ ফাইল দিয়ে অনেক কিছু করা যায়, কিন্তু কোনো কিছু এই সমস্ত প্রসেস গুগলে শেখা চলবে না। ইনফ্যাক্ট ম্যাক্সিমাম কেসে দেখা যাবে যদি গুগলে এরকম উল্টোপাল্টা কিছু সার্চ করা হয়, গুগল কিন্তু ভালো জিনিসটাই দেখায়, গুগল কিন্তু কখনোই নেগেটিভ কোনো জিনিস দেখায় না। অতএব আমাদের উচিত কিন্তু যে আমাদের নিজেদেরকেও একটু বদলানো, আমাদের এইরকম ধরনের মেন্টালিটি, এরকম ধরনের উল্টোপাল্টা সার্চিং থেকে দূরে আসা উচিত, কারণ এটা কিন্তু পুলিশের আওতায় পড়তে পারে যে কোনো সময় আমাদের এই সার্চিং গুলো। লাস্ট যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে ডেট রেপ ড্রাগের এগেনস্টে। ডেট রেপ ড্রাগ সম্পর্কে কোনো রকম কিন্তু সার্চিং গুগলে করা চলবে না। আজকাল প্রচুর ধর্ষণ বেড়ে গেছে সবদিকে, সমস্ত রাজ্যেই কম বেশি হচ্ছে। এই সমস্ত জিনিসকে যদি আটকাতে হয় তাহলে লোকের এই সার্চিংটাও আটকাতে হবে, লোকের মেন্টালিটিকে চেঞ্জ করতে হবে। লোকের মেন্টালিটি না চেঞ্জ হওয়া অবধি সমাজ বদলাবে না, সমাজের ভালো দিকগুলো উন্মোচন হবে না, সামনে আসবে না। অর্থাৎ গভর্নমেন্টও সেই জিনিসটা বুঝতে পারবে না। গভর্নমেন্টের পক্ষে একটা একশো চল্লিশ পঞ্চাশ কোটি দেশের টোটাল সমস্ত কারোর বাড়ি বাড়ি গিয়ে লোককে বদলানো সম্ভব নয়, লোকের আচার ব্যবহার বদলানো সম্ভব নয়। অতএব বিহেভিয়ার, নিজের মেন্টালিটি যদি বদলাতে হয় তাহলে Google Search সবসময় ভালোই করা উচিত। গুগল হচ্ছে একটা শিক্ষণীয় প্ল্যাটফর্ম, এখান থেকে ভালো জিনিসগুলোই আমাদের সার্চ করে জানা উচিত, কোনো রকম খারাপ জিনিস জানার চেষ্টা করা উচিত নয়। এতগুলো কথা যে বললাম পয়েন্ট ওয়াইজ, কমসে কম সাত আটটা পয়েন্ট যে আমি বললাম, আশা করি সেই পয়েন্টগুলো থেকে অনেক কিছু তোমরা শিখতে পারলে। যদি এর উপরেও কোনো পয়েন্ট তোমাদের জানা থাকে, কোনো পয়েন্ট তোমরা বলতে চাও, জানাতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাও। আর যদি কোনো কোশ্চেন থাকে সেটাও তোমরা লিখতে পারো। ইউটিউব চ্যানেল বিষয়ে কোনো কোশ্চেন থাকলে সেটাও তোমরা লিখতে পারো। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দাও। আর বরাবরের মতোই যদি ভিডিও প্রথমবার দেখছো এই চ্যানেলের, তাহলে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা দরকার আছে, যারা তোমরা মনে করছো যে আমার বন্ধু বান্ধবী ভাই বোন যাদের দরকার আছে যে আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছানো উচিত, তাদেরকেই শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে দাও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।